যারা যারা স্ট্রিমে জয়েন করছেন, do like, share and subscribe our channel Indian Food and Football. I F F নিউজকে টুইটারেও ফলো করুন। আমাদেরকে যখন আমরা ইউটিউবে ভিডিও বানাচ্ছি, আমাদের লাইভটাকে দেখুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলকে পৌঁছে দিন ম্যাক্সিমাম লোকের কাছে। আমরা দশ হাজারের খুব দোরগোড়ায় দাঁড়িয়ে আছি, তো আমরা আমরা আপনাদের থেকে এটুকু এক্সপেক্ট করছি। আমরা চেষ্টা করছি ঠিকঠাক খবর দিয়ে আপনাদের কাছে ঠিক খবর দিয়ে আসার। তো সবাইকে বলবো যারা স্ট্রিমটায় জয়েন করছেন, বা আজকে একটু আমরা অসময় এটা করছি because একটা আপডেটস এসে গেছে অলরেডি, তো যেটা আমরা একটু আগে আলোচনা করেছিলাম বা কাল রাতে যেটা আমরা দিয়েছিলাম এক্স হ্যান্ডেলে, সেটা আমরা যে আমাদের যে আমরা যে কথাগুলো বলেছিলাম সেটা আজকে মান্যতা পেলো। আর in fact thanks to everybody, and আপনারা ভালোবাসেন বলেই হলো। আমরা আজকে সকালেই একটা লাইভ করেছিলাম, আর আজকে কালকে রাতেও টুইটারে দিয়ে দিয়েছিলাম সাড়ে বারোটার সময় যখন আমরা জানতে পারি যে আশিক কুরুনিয়ান সম্ভবত মোহনবাগান মানে ছুটতে চলেছেন। আমার মনে হয় সেটা আজকে অবভিয়াসলি মার্কাসও আজকে officially is a senior journalist, উনিও আমাদের কথাটাকে মান্যতা দিলেন। মাল্টি ইয়ার কন্ট্রাক্টই এটা হয়েছে। আমার কাছে কালকে রাতে বিকেলে খবর এসে গেছিলো, তাই জন্য আমরা রাতেই আমরা টুইটারে দিয়ে দিই যে অ্যাডভান্স, খুব অ্যাডভান্স স্টেজে আছে। অ্যান্ড সেটাই আজকে আমাদের খবরের আপনারা যেটা আপনি দেখুন, যারা যারা স্ট্রিমটা দেখছেন সবাইকে বলুন একে একে জয়েন করুন। ট্রান্সফার মার্কেট আস্তে আস্তে হিটেন আপ হচ্ছে, হয়তো আমাদেরকেও এখন কত কত মানে আমরা রসদ পাবো to share the news. In fact আশিকটা হয়ে যাওয়ার পর যেটা নেক্সট আমাদের যেটা আমরা বলেছি আব্দুল রাবির ব্যাপারটা, ওর দিকে প্লিজ নজর রাখবেন। আশিকেরটা আমরা বলেও ছিলাম, তার সাথে সাথে আব্দুল রাবিরটাও আজকে সকালে বলছিলাম, ওইটার দিকেও নজর রাখবেন। ওইটাও হয়তো খুব তাড়াতাড়ি, ওইটাও অ্যাডভান্স স্টেজে আছে, যে কোনো মুহূর্তে ওটা সিলমোহর পড়তে চলেছে। আমরা কিন্তু মানে আমি একটা কথা বলবো, জিনিসগুলো খুব হিট আপ হচ্ছে। আমি আবার বলছি মেহতাব সিং, অভিষেক তেকচাম সিং, হ্যাঁ এদেরকে নিয়ে আমি কোনো মন্তব্য এখন করছি না, কারণ কি আমি দুপক্ষের লোকদের সাথে কথা বলেছি অ্যান্ড জানি, আমার মনে হয় সেটা ব্যাপার। এবার শুভ্র বলছে মোহনবাগান ভুল ডিসিশন নিল, আমি এই ব্যাপারে কমেন্ট, আমি জেনারেলি কোনো ম্যানেজমেন্টের ব্যাপারে ভুল ঠিক বলবো না। আমার কাজ হচ্ছে খবর দেওয়া। I am not the ফুটবলে টেকনিক্যাল আমার কোনো লাইসেন্স নেই বা এক্সপার্ট না যে আমি তার ব্যাপারে কোনো কমেন্ট করবো। I believe I আমি জানি এই নিউজ হতে পারে, সেটা আমরা বলবো। বাট আমার মনে হয় আপনারা বলছে আশিক কি, আশিক চলে না, আশিকের দু বছরের কন্ট্রাক্ট বাকি ছিল দু হাজার সাতাশ অব্দি। He was manage by T R P Sports, এটা আপনাদেরকে বলে দিই। দু বছরের কন্ট্রাক্ট বাকি ছিল, আর দু হাজার সাতাশে কালকে রাত্রে I got to know that ও বেঙ্গালুরুতে প্রায় অনেকটা কথাবার্তা এগিয়ে গেছে আর অ্যাডভান্স স্টেজে আছে। ওই জন্যই আমরা অ্যাডভান্স স্টেজ কালকে রাতেই ওটা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিলাম। মাল্টি ইয়ার কন্ট্রাক্টে দু বছর না তিন বছর কন্ট্রাক্টে গেছে। এক্স্যাক্ট ডিটেলসটা আমি একটু পরে হয়তো পেয়ে যাবো, ওটা আমি আমি পরে একটা লাইভ করে বলে দেবো। বাট আগেন আইএফএফ নিউজের খবরের মান্যতা আবার পেলো। অ্যান্ড আগেন আমরা যেটা বললাম, হ্যাঁ, হতে পারে দু বছরের কন্ট্রাক্ট আছে ওর, ছিল দু হাজার সাতাশ অব্দি, but he has joined, he has mutually parted ways, যেটুকু আমি শুনলাম উইথ মোহনবাগান, আর সেই হিসেবেই ও করে, that's why he he became a free player. সেটা that is a reason basically. মানে আমার কাছে খবর ছিল that is joining B F C advance স্টেজে, কারণ বিএফসির কালকে যে রিক্রুটমেন্টে একজন আছেন, তার নাম নিতে চাই না এখানে, যে আমাকে বলেছিল যে মোরলেস আশিকটা হয়ে যাবে, আশা করা যায় নেক্সট টু থ্রি ডেজের মধ্যে ক্লিয়ার। ওটা আজকে আমি সকালে লাইভেও বলেছিলাম যে নেক্সট টু দুটো দু নেক্সট উইকটা খুব মানে ইনফ্লুয়েন্সিয়াল হতে পারে। যে খবরগুলো আমরা আজকে কালকে রাতে দিয়েছি সেগুলো এখন আস্তে আস্তে তো মান্যতা পেলো, সেগুলো হচ্ছে। পুরো ডিটেলসটা আমি পাই আরও চক আউট করে, কিন্তু কারণ কি সকাল রাতের বেলা যখন কথা হলো না সেটা আমি এখন এক্স্যাক্ট বলতে পারবো না আবির, আমাকে চেক করতে হবে। I need to check things before I say something in live, কারণ কি সেটা তো একটা সেটার কি বলতো, তোমরা বা যারা আমাদের চ্যানেলটা দেখে তারাও ওইটার ওপর বেসিস করে তার একটা ইয়ে মানে তার মতামত রাখে। তো আমরা যেটুকু খবর পেলাম, যেটা আপনাদেরকেও আমরা বললাম, আশিক কুরুনিয়ানের মুভমেন্টটা হয়ে গেল। সাথে সাথে আব্দুল রাবির ব্যাপারটা যেটা আমরা সকালেও বলেছি, আব্দুল রাবির ব্যাপারটার দিকেও নজর রাখুন, ওইটার মুভমেন্টও মানে একটুখানি ইমপ্রুভমেন্ট হবে। ইস্ট বেঙ্গলের আরেকটু অ্যাক্টিভ হবে, সুজিত দাশগুপ্ত বলছেন ইস্ট বেঙ্গল অ্যাক্টিভ আছে, ইস্ট বেঙ্গল ইস্ট বেঙ্গলের মতো অ্যাক্টিভ আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে। আমি কালকেই বলেছি জুডিকাকে নিয়ে ইস্ট বেঙ্গল আবার রিএন্টার করেছে রাইট ব্যাক পজিশনে। আমি জানি একটা মানে মানে কথা হচ্ছিল, সামহাও ওটা হয়নি। তো কেন মানে জুডিকার ব্যাপারটা একটু পিছিয়ে এসেছিলো, কারণ কি একটা এক্সপিরিয়েন্সড পজিশনের প্লেয়ার দেখছিল, মানে রাহুল বেকেই মোস্টলি ছিল সে, কিন্তু রাহুলেরটা হয়ে গেল। শুভায়ন অলরেডি নেক্সট ফ্রাইডে আসছে এমবিএসসি। আমি আমরা আস্তে আস্তে মানে আমি তখনও বলেছিলাম যখন ট্রান্সফার হচ্ছে, আমরা আস্তে আস্তে কিন্তু এক্সক্লুসিভ খবর দেওয়া শুরু করবো। আর আমরা যে খবরগুলো দিচ্ছি, মানে আপনারা যদি দেখেন লাস্ট উইকেও যেগুলো আমরা দিয়েছি, ধীরাজের পাঞ্জাবের মুভমেন্টটা, ওটাও আমরা প্রথম we were the first one to say that, তার আগে কিন্তু কেউ করেনি। মানে আমরা বলছি না যে আমরা নো we know everything, একদমই না। আমরা চেষ্টা করছি, মানে মানে কি বলো, চেষ্টা করছি ঠিকঠাক খবর দেওয়ার। আমাদের সাথে আমাদের ভাই বন্ধুও অনেক চ্যানেল আছে যারাও, তারাও যথেষ্ট জেনুইন খবর দিচ্ছে। I I really appreciate them also, but আমরা চেষ্টা করছি। ধীরাজের ব্যাপারটা বললাম, ধীরাজ পাঞ্জাবে এখনও সাইন করেনি, তো I am waiting for that confirmation to put it in our Twitter X handle. Final সাইনটা দরকার তো এক্স হ্যান্ডেলে দেওয়ার জন্য, সেটার জন্য আমরা ওয়েট করছি। তো let's wait for it. And যেটা আমি আজকে আরেকটা আপডেট দিয়েছি আরেকটা প্লেয়ারকে নিয়ে, সেটার দিকেও নজর রাখুন, আরেকটা গোলকিপারকে নিয়ে, সেটা লাইভটা যদি আপনি দেখে থাকেন সেখানে বুঝতে পারবেন। আর আরেকটা যেটা আমি বলছিলাম, অবভিয়াসলি আব্দুল রাবির ব্যাপারটা এখন খুব খুব হিটেন আপ হচ্ছে। এখন মোহনবাগান এই ডিলটা সিকিওর করতে চলেছে যেটুকু আমি জানি। অ্যান্ড বাকিটা তো এখন সময়ের অপেক্ষা, একটু ওয়েট করুন। আমার মনে হয় অফিসিয়াল কনফার্মেশন আমরা যখনই যখনই কোনো লিঙ্ক আপ পাবো কোনো ক্লাবের সাথে কোনো ক্লাবের, নিশ্চয়ই আপনাদের সামনে তুলে ধরবো। জয় গুপ্তাকে নিয়ে অনেকে অনেক কোয়েশ্চেন কোয়ারি করছে, বাট আমি আবার বলি, I really don't speak without knowing anything. আমাকে একটুখানি চেক করতে দিন। আমার মনে হয় আমার মনে হয় সেটা খুব দরকার and that is very important. আমার মনে হয় let's let let me give let let মানে আমাকে একটু টাইম দিন, দু তিন দিন I to work on something and before I come up with some news again. আমি আপনার আপনাদের থেকে আর তিন চার দিনের সময় চাইছি, একটা ব্রেক চাইছি। তো ব্রেক, কারণ প্রত্যেক দিন যদি আমরা খবর করি সেই খবরের মধ্যে কোনো ইন্টারেস্ট থাকে না। কালকে আশিকেরটা আমরা রাতে রায় করে অনেক রাতে আমরা করতে চাইনি, we wanted to do it today in the morning. কালকে রাতে আমরা টুইটারে দিয়ে দিয়েছিলাম, অনেকে টুইটারে আছে বলে। হ্যাঁ, এখন কি দেখা যাচ্ছে সবাই? প্লিজ একটুখানি যদি বলেন, যদি শোনা যায় কাইন্ডলি যদি কনফার্ম করে যান। হেবে না ততদিন ট্রান্সফার ক্লাব তো নেবে এখন, দেখুন সব ক্লাবই নিচে। এডমান্ড যেমন হ্যাঁ move to Mohun Bagan East Bengal, and there would be other players who would be coming up now. So interesting days ahead. আমি আপনাদের সবাইকে বলবো ইন্টারেস্টিং হবে। সো শুনছি নতুন ফরেনার্স এনি নিউজ। ইস্ট বেঙ্গলের একটা ফরেন সিবি নিয়ে একটা ইন্টারেস্ট আছে, ওরা দেখছে, but nothing is confirm. Foreigner নিয়ে আমরা জেনারেলি কোনো নিউজ বানাই না দুম করে, কারণ কি অনেক সিভিস থাকে তো it becomes very very difficult. মানে আমরা যদি একটা কোনো নাম বলে দিই, সেই নামটা ধরে লোকেরা স্পেকুলেট করতে শুরু করে দেয় হবে। বাট আমরা যেটা বললাম আশিক কুরুনিয়ান, যেই জন্য আজকে লাইভটা করা, ক্লিয়ারলি বলে দিলাম, Ashique Kuruniyan officially makes a move to Bengaluru F C. আমাদের কথা রাতের কালকে যারা আমরা টুইটারে দিয়েছিলাম সেটার সেটার ওপর সিলমোহর লাগলো। আরও যে আপডেটসগুলো আমরা দিয়েছি ওই লাইভটা আপনারা প্লিজ দেখবেন, সেখানে আমরা আরও দুটো প্লেয়ারের নামে বলেছি, আব্দুল রাবির ব্যাপারে বলেছি, হ্যাঁ সেখানে আমরা বলা বোঝা আপনাদেরকে বলার চেষ্টা করেছি জুডিকার জন্য ইস্টবেঙ্গল আবার রি এন্ট্রি করেছে, সেই খবরগুলো আপনারা দেখুন। আমরা চাইছি ঠিকঠাক খবর, এক্স্যাক্ট নিউজ নিয়ে আপনাদের কাছে নিয়ে আসার, বাকিটা তো সময় বলবে। পাশে থাকুন আমাদের, আইএফএফ নিউজকে সাপোর্ট করুন, do like share and subscribe. Subscribe করতে ভুলবেন না, প্লিজ সাবস্ক্রাইব করুন। দশ হাজারের খুব কাছে আমরা, do support করুন, এটাই বলবো। Thank you দেখার জন্য। এরপর আবার যদি আমাদের কোনো খবর মান্যতা পায় নেক্সট দু তিন দিনে, আমি আপনাদের থেকে তিন চার দিনের ব্রেক চাইছি। অবভিয়াসলি আমরা ব্রেকে থাকছি না। আজকে রাতে শঙ্করলাল চক্রবর্তী পাঞ্জাবের অ্যাসিস্ট্যান্ট কোচ আমাদের সাথে থাকছেন রাতের বেলা আলোচনাতে, তো he would be there with us, we will enjoy, will discuss many things and খুব ভালো ইন্টারভিউ হতে চাই। রাত নটার সময় আইএফএফ নিউজকে দেখতে থাকুন, টিউন ইন করুন আমাদেরকে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট খবরগুলো আমি আপনাদের থেকে ট্রান্সফার মার্কেটের জন্য দুদিনের ব্রেক নিলাম। Please give us give us some time to come up with some news, more news. Thank you, thank you সবাই দেখার জন্য, thank you so much.